সূর্যটা তখন পাহাড়ের পেছনে হারিয়ে যাচ্ছিল, সোনালি আলো ছড়িয়ে পড়ছিল লার্কস্পার গ্রামের ওপর। গ্রামের এক কোণে পুরনো একটা কুটিরে জানালার ধারে বসেছিল এলিনর। তার হাতের আঙুলের নিচে ছিল একটি বিবর্ণ চিঠি, চোখগুলো যেন প্রতিটি শব্দ নতুন করে পড়ছিল। আমার প্রিয়, এই শব্দগুলো দিয়েই শুরু হয়েছিল চিঠিটি। বত্রিশ বছর হয়ে গেছে, সে আর এই শব্দগুলো জেমসের কণ্ঠে শোনেনি। জেমস, সেই মানুষ যে একসময় একটি গিটার, একরাশ স্বপ্ন আর একটি বাঁকা হাসি দিয়ে তাকে পুরো পৃথিবী দিতে চেয়েছিল। তারা তখন খুবই তরুণ, দুঃসাহসী আর আশায় ভরপুর। গির্জার পেছনের ওক গাছটার নিচে তারা ঘণ্টার পর ঘণ্টা কাটাত, ভবিষ্যতের স্বপ্ন বুনত। যুদ্ধ এসেছিল নিঃশব্দে, কিন্তু চলে গিয়েছিল দগদগে ক্ষত রেখে। জেমস আত্মবিশ্বাসী ও দেশপ্রেমিক, সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। এলিনার এখনও স্পষ্ট মনে করতে পারে সেই শেষ রাতটা। আগুনের আলো জেমসের মুখে ঝলমল করছিল, আর তার হাতটা কাঁপছিল যখন সে চিঠিটা এলিনারের হাতে তুলে দিচ্ছিল। যতক্ষণ না আমার অভাব তোমার হৃদয়ে কষ্ট জাগায়, ততক্ষণ চিঠিটা পড়ো না, সে বলেছিল একরকম জোর করে হাসি ধরে রেখে। এলিনর চিঠিটা পড়েনি। শুরুতে নয়, আশায় বুক বাঁধা দিনগুলোতে নয়, এমনকি যখন চিঠি আসাও বন্ধ হয়ে গেল তখনও নয়। যখন খবর এলো যে জেমস যুদ্ধের মিশনে নিখোঁজ, সম্ভবত মৃত, এলিনারের পৃথিবী থমকে গিয়েছিল। চারপাশে সবাই তাকে বলেছিল নতুন করে জীবন শুরু করতে। অনেক বছর কেটে গেছে। সে স্থানীয় স্কুলে পড়িয়েছে, গির্জার অনুষ্ঠানে রুটি বানিয়েছে, প্রতি বসন্তে গোলাপ গাছ লাগিয়েছে, কিন্তু সেই কুটির ছেড়ে যায়নি। ভালোবাসেওনি আর কাউকে। চিঠিটা রয়ে গিয়েছিল ড্রয়ারে, কখনো না খোলা এক পবিত্র স্মৃতি হয়। আজ বহু বছর পর তার আঙুল কাঁপতে কাঁপতে খুলে ফেলেছে চিঠিটা। My dear এলিনার, যদি তুমি এই চিঠি পড়ো, আমি আশা করি তোমার হৃদয়ে আমার অভাব সত্যিই কষ্ট দিয়েছে। এর একটাই কারণ, আমি কিছুটা হলেও তোমার জীবনে অর্থপূর্ণ ছিলাম। আমি জানি না ভবিষ্যতে কি আছে, তবে এটুকু জানি, তুমিই ছিলে আমার বাড়ি, তুমিই ছিলে আমার জীবনের একমাত্র সঙ্গী। যদি আমি ফিরতে না পারি, আমি চাই তুমি বাঁচো, সত্যিকারের বাঁচো, হাসো, নাচো, ভালোবাসো, সেটা আমি না হলেও তুমি একটা পূর্ণ জীবন পাওয়ার যোগ্য। আমার ছায়া বয়ে বেরিও না। তবে কোনো একদিন কোনো গাছতলায় বা আগুনের পাশে বসে যদি তুমি একটিবারের জন্য আমায় হাসিমুখে মনে করো, জানবে আমি সেখান থেকেই তোমার সঙ্গে হাসব, সবসময় তোমার জেমস। এলিনারের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, তবে সেটা দুঃখের নয়, বরং ভালোবাসার মুক্তির অশ্রু। সে ধীরে ধীরে চিঠিটা ভাঁজ করে জানালার বাইরে তাকাল। হালকা বাতাসে বাগানের ফুলগুলো দুলছে। দূরে দাঁড়িয়ে আছে সেই পুরনো ওক গাছটা, যেমন ছিল তেমনই আছে। এবং বহু বছর পর এলিনর ধীরে বলে উঠল, আমি তোমায় মনে রেখেছি আমার প্রিয়, আমি সবই মনে রেখেছি। তারপর ভালোবাসা আর স্মৃতিতে শান্ত মনে সে উঠে চা তৈরি করতে গেল, শুধু নিজের জন্য নয়, সেই নীরব আনন্দের জন্য, যে আনন্দ শুধু ভালোবাসার স্মরণেই জন্ম নেয়।